কুরআন পাকে এমন একটি সূরা রয়েছে যা পাঠ করলে মানুষের জীবন বদলে যেতে পারে। এটি সেই সূরা যা অনেক বড় বড় আল্লাহর অলিরা পাঠ করেছেন, আর এই সূরা পাঠ করে অনেকেই উচ্চ মর্যাদায় পৌঁছেছেন। যে ব্যক্তি এই সূরা নিয়মিত পড়তে শুরু করবে সে জীবনের কোনো ক্ষেত্রেই ব্যর্থ হবে না, সে কখনোই হারবে না। আল্লাহ তাআলা তাকে প্রতিটি পদক্ষেপে হেফাজত করবেন এবং প্রতিটি পদক্ষেপে তাকে গায়েবী সাহায্য পাঠাবেন। এটি সেই সূরা যার মাধ্যমে আপনি রুহানি মাখলুকাতকে দেখতে পারবেন, রুহানি মাখলুকাতের সাথে কথা বলতে পারবেন, তাদের থেকে সাহায্যও নিতে পারবেন। এবং এটি সেই সূরা যার উপর একুশটিরও বেশি মুয়াক্কিলাত মজুদ রয়েছে। বরং আল্লাহ তাবারক তাআলা এই সূরার মধ্যে বিশেষ আকর্ষণ রেখেছেন। যে ব্যক্তি এটি পড়া শুরু করবে সে এই সূরাটির প্রতি আকৃষ্ট হয়ে যাবে। যে ব্যক্তি এই সূরাটি নিয়মিত পড়তে শুরু করে আল্লাহ তাআলা তার থলে ভরে দেন। আর কোরআন পাকের সেই সূরাটি হল সূরা আলাম নাশরাহ, যা সূরা নাশরাহ নামেও পরিচিত। এটি কোরআন পাকের সেই সূরা যা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সব কাজে উন্নতি দান করেন। আর এই সূরাটির বিশেষত্ব হল যে ব্যক্তি এটি পড়েছে আল্লাহ তাআলা তার ঝোলা ভরে দিয়েছেন, আল্লাহ তাআলা তার জীবনকে সহজ করে দিয়েছেন এবং সব জায়গায় তাকে সাহায্য করেছেন। এই সূরার মাধ্যমে আমিলরা রুহানি শক্তি অর্জন করতেন এবং এই সূরার মাধ্যমে আল্লাহর বড় বড় অলিরা অনেক বড় বড় কেরামত দেখিয়ে দিতেন। বন্ধুরা, যখনই কোনো বিপদ বা সমস্যা দেখা দেয় তখন অবশ্যই এই সূরাটি একবার পড়ুন, কারণ এই সূরা পাঠ করলে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আপনার উপর যত মুসিবত যত কষ্টই আসুক না কেন, যদি এটি একবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করা হয় সেই ব্যক্তির দোয়া তৎক্ষণাৎ কবুল হয়। আপনি যদি বড় ধরনের কোনো ঋণের মধ্যে পড়ে যান এবং ঋণ শোধ না হয়, তাহলে এমন সময়ে ডেলি সূরা নাশরাহ তিনবার পড়ুন, অর্থাৎ ঘর থেকে বের হওয়ার আগে তিনবার পড়ুন। ইনশাআল্লাহ তাআলা এর মাধ্যমে আপনার ঋণ শেষ হয়ে যাবে। এবং যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এটি তিনবার পড়ে শোবে, আল্লাহ তাআলা তাকে সকালে ঘুম থেকে ওঠার আগে তার সমস্ত কাজ সহজ করে দিবেন। যে ব্যক্তির দোয়া কবুল হয় না তার উচিত খোলা আকাশের নিচে একবার আলাম নাশরাহ পাঠ করা, অর্থাৎ সূরা নাশরাহ পড়ুন। আর প্রথমে ও শেষে তিন তিনবার দরুদে পাক পড়বেন। এটা পড়ার পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ সেই লোকের দোয়া সাথে সাথে কবুল হবে। আর সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে সে সবই পাবে। যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা তার ঘরে বরকত ভরে দেন, আমার রিজিক বৃদ্ধি পাক, আর আমি কোথাও থেকে ব্যর্থ হয়ে না ফিরি, সব জায়গায় আমার উন্নতি হোক, সব জায়গায় আমার কাজ শুরু হয়ে যাক, আমি যেখানেই যাই যেন মানুষ আমাকে সম্মান করে, আমাকে ভালোবাসে, এমন সময় সেই ব্যক্তির উচিত সূরা আলাম নাশরাহ তিনবার সকালে ফজরের নামাজের পর পড়া।
ইনশাআল্লাহ তাআলা এটি পাঠ করলে তার রিজিকে বরকত আসবে এবং সে যেখানেই যাবে সফলতা তার পিছু নেবে। যে ব্যক্তি এটি ঘুমানোর আগে তিনবার পড়ে শোয়, আল্লাহ তাআলা তাকে সারা রাত ফেরেশতাদের দ্বারা হেফাজত করেন এবং সারা রাত শায়াতিন তার ঘরের দিকে ফিরেও তাকায় না। অর্থাৎ জিনের আক্রমণ এবং জিনের বান্দিশ সেই বাড়িতে প্রভাব ফেলতে পারবে না যে ঘরে সূরা আলাম নাশরাহ পড়া হবে। যে ব্যক্তি সূরা নাশরাহ পানির উপর সাতবার পড়ে দম করে দেয় এবং সেই পানি বড় বড় রুগীকে পান করায় বা সবচেয়ে বড় জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিকে পান করায়, ইনশাআল্লাহ এর বরকতে তার উপর থাকা জিন বা তার উপর থাকা বন্দিশ ভেঙে যাবে, অথবা তার উপর যদি কেউ রোগ ভরেও দিয়ে থাকে তাও শেষ হয়ে যাবে এবং এটি আপনাকে জিসমানি এবং রুহানি উভয়ভাবেই সাহায্য করবে। এই পানি যদি বাড়ির চার কোনায় ঢেলে দেওয়া হয় তাহলে সেই বাড়িতে বরকত আসে, সেই ঘর থেকে জিন ও সমস্ত অশুভ শক্তি দূরে পালিয়ে যায়। এই পানি যদি দোকানের চার কোনায় ঢেলে দেওয়া হয় তাহলে দোকানে কখনো বেবরকতি আসবে না, সব সময় বরকত থাকবে এবং সব সময় ব্যবসা চলতে থাকবে। আর এর মাধ্যমে যে ব্যক্তি চায় যে আমি যেন রূহানী শক্তি পেতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাকে রূহানী শক্তি দান করেন, আমি আমার জায়গায় বসে সব কাজ করতে পারি এবং সব জায়গা থেকে সাহায্য পেতে পারি, তাহলে এমন সময়ে সেই ব্যক্তির উচিত প্রতিদিন এগারো বার সূরা নাশরাহ পড়ার অভ্যাস গড়ে তোলা। যে ব্যক্তি এটি প্রতিদিন এগারো বার পড়বে, আল্লাহ তাআলা তার বুকে রুহানিয়াতের জ্ঞান খুলে দিবেন, তার বুকে আল্লাহর নূর নেমে আসতে শুরু করবে আর এই সূরার বরকতে তার বুক আলোকিত করে দেওয়া হবে। এর মাধ্যমে সে তার আমিল হয়ে যাবে। অতঃপর এর বরকতে সে যাকেই পানি পরে দেবে অথবা তার মুখ থেকে কোনো ওয়ার্ড বের করে আল্লাহ তাআলা তার মুখের কথাকে পূরণ করে দেবেন। তো বন্ধুরা, সূরা নাশরাহ এত উপকারী যে এটি যে কোনো উদ্দেশ্যে পড়া যেতে পারে আর এর মাধ্যমে যে কোনো কাজে সাহায্য নেওয়া যেতে পারে। যদি আপনি এটি নিয়মিত পড়তে থাকেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি দুনিয়াতে কখনো অভাবগ্রস্ত হবেন না। তাই এটি অবশ্যই পড়ে দেখুন এবং আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এটি লাইক করুন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।